আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেনজির আরও একটি নতুন দেশে হামলা। এই জেন-জি যারা নতুন প্রজন্মর, তাদের একের পর এক বিভিন্ন দেশে হামলার খবর আমরা পাচ্ছি গণমাধ্যম থেকে। এখন নতুন কোন দেশে আবার হামলা হলো জেনজির, এটা নিয়ে আজকে আমাদের বিশ্লেষণ, এটি হচ্ছে আমাদের আজকের আলোচনা। আশা করি শেষ পর্যন্ত পাশে থাকবেন। জেন-জি আপনারা জানেন, একটি বর্তমান প্রজন্মের যে তরুণরা, তাদেরকে জেন-জি বলা হয়। তো তারা, আপনারা জানেন, তারা বিভিন্ন দেশে বিভিন্ন সময় গণ আন্দোলন সৃষ্টি করছে, তারা বিভিন্ন দেশে বিভিন্ন সময় সরকার পতন করছে। কিভাবে তাদের এত শক্তি আসছে, কোথা থেকে আসছে, আমরা কেউ জানি না। তবে তাদের শক্তি হচ্ছে তরুণ প্রজন্ম, তাদের শক্তি হচ্ছে জনগণ, তাদের শক্তি হচ্ছে যে সাহস। এই জেন-জি ফিলিপাইনে হামলা চালিয়েছে। ফিলিপাইনের সরকার দুর্নীতি করেছে বলে এই ধরনের একটি অভিযোগ তুলে এবার দক্ষিণ এশিয়ার পর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইনে আপনার জেনজির গণ আন্দোলন শুরু হয়েছে। অলরেডি পুলিশের সাথে তুলকালাম কাণ্ড, পুলিশের সাথে মারামারি, ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি, পাথর নিক্ষেপ, ইট নিক্ষেপ, সমস্ত কিছু চলছে ফিলিপাইনে। ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে এই আন্দোলন হচ্ছে। ম্যানিলার রাজপথে লক্ষ লক্ষ মানুষ নেমে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জেন-জি, তারা হঠাৎ করে একের পর এক দেশে হামলা শুরু করেছে, সরকার পতনের হামলা, সরকার পতনের আন্দোলন। এটাকে হামলা না বলে আমরা আন্দোলন বলতে পারি, সরকার পতনের আন্দোলন। এই আন্দোলন 2022 সালে শ্রীলঙ্কা থেকে শুরু করে, বাংলাদেশ থেকে শুরু করে, আপনার গত কিছুদিন আগে নেপাল থেকে শুরু করে, ইন্দোনেশিয়া থেকে শুরু করে এখন ফিলিপাইনে আছড়ে পড়েছে। তো এই যে তরুণ প্রজন্ম হঠাৎ করে রাজনৈতিক সচেতনতা, তাদের ভিতরে সরকার বিরোধী একটি ক্ষোভ, সরকার বিরোধী মনোভাব বা তাদের ভিতরে দুর্নীতি, অপরাধ, অন্যায়ের বিরুদ্ধে একটি আন্দোলনের যে স্পৃহা, এটি কিভাবে তৈরি হচ্ছে? মূলত এটা বিশ্লেষকরা মনে করছে এটি বর্তমান প্রজন্ম সব কিছুই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে খবর পায় এবং তাদের ভিতরে সামাজিক যোগাযোগ মাধ্যমের তাদের ভিতরে একটা রাষ্ট্রের প্রতি, জনগণের প্রতি একটি সচেতনতা সৃষ্টি হচ্ছে, যার ফলে এবং ফেসবুক, ইন্টারনেট সমস্ত ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়া সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে দুর্নীতি, এটা সেটা বিভিন্ন বিষয় নিয়ে খবর সয়লাব হয়ে যায়, যার ফলে তারা দিন দিন বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে, সামাজিক মাধ্যমের মাধ্যমে তারা এই বিষয়গুলো নিয়ে সচেতন হয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন আন্দোলন সৃষ্টি করছে।
যেমনটি আপনার বাংলাদেশে হয়েছে, শ্রীলঙ্কাতে হয়েছে, আপনার ইন্দোনেশিয়াতে হয়েছে, নেপালে হয়েছে, এখন ফিলিপাইনে হচ্ছে। তো ফিলিপাইনেও কি সরকার পতন হবে, এই ধরনের কি কোনো আভাস পাওয়া যাচ্ছে? এটি আসলে বোঝা যাচ্ছে না, কারণ আন্দোলন তো মাত্র শুরু হয়েছে। তবে এটার শেষ কোথায় গিয়ে হয় সেটা আসলে দেখার বিষয়। তবে 950 মিলিয়ন ডলার আপনার ফিলিপাইনের সরকার বন্যা নিয়ন্ত্রণের নামে তারা লুটপাট করেছে বলে জেনজিদের ভাষ্য। তো তাদের ভাষ্য মতে এই যদি হয় রাষ্ট্রের অবস্থা, তাদের ভাষ্য মতে তারা বন্যা নিয়ন্ত্রণে এত এত মিলিয়ন ডলার খরচ করার পরও তাদের দেশে বর্ষাকালে পানি উঠে যায়, জোয়ারে পানি উঠে যায় কেন? এই বিষয়গুলো নিয়ে মূলত আন্দোলন। তো এই বিষয় নিয়ে আন্দোলন করতে গিয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছে, মারামারি হয়েছে, বহু মানুষ আহত হয়েছে, অনেকজন গ্রেপ্তার হয়েছে। এটাই চলছে বর্তমানে। তো প্রতিটি রাষ্ট্রের আপনি দেখেন এইসব আন্দোলনগুলো থামানোর জন্য পুলিশকে, প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে। সবাই এদের মাধ্যমে আন্দোলনকে দমানোর চেষ্টা করে, কিন্তু আন্দোলন থামাতে পারছে না। যে ঢেউ, আন্দোলনের যে ঢেউ শুরু হয় একবার, সেটা আসলে আর থামে না এবং শেষমেশ দেখা যাচ্ছে সরকার পতন পর্যন্ত গড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। তো জেনজির এই বর্তমান ফিলিপাইনে আঘাত হানার বা ফিলিপাইনে জেনজির উত্তাল জোয়ার হঠাৎ শুরু হয়ে গেল, এটা দেখা যাক কী হয়, আগামী দিনে আমরা দেখতে পাবো। তো ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।